এবং যেভাবে আমাদের কর্মীদের উপর আবার অত্যাচার শুরু করেছে এরা এবং ডেমোক্রেসি কে এরা মানে না গণতন্ত্র কে মানে না এদের মুখে বড় বড় কথা মানে কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি বিজেপি চুপ করে বসে থাকবে না বিজেপি কিন্তু প্রত্যুত্তর দেবে প্রয়োজন তখন কিন্তু রাজ্যের ল অ্যান্ড স্থিতি কিন্তু খারাপ হবে আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি আপনি উনত্রিশটা সিট পেয়েছেন ভালো কথা আপনাকে কংগ্রাচুলেশন কিন্তু মনে রাখবেন গ্রেট পাওয়ার বিংস গ্রেট রেসপন্সিবিলিটি আপনি এক সময় বিরোধী ছিলেন যখন আপনার একটা সিট ছিল আপনি একা জিতেছিলেন এখনও ভারতীয় জনতা পার্টির বারোখানা এমপি জিতেছে আমি জিতেছি আমাদের অনেক নেতা জিতেছে আপনি বহুবার চেষ্টা করেছেন হারানো এমনকি আমি হারার আগে প্রেসের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন যে সুকান্ত মজুমদার নাকি হেরে গেছে পশ্চিমাশনে ওই চাপ তৈরি করেছিলেন আমার কাছে খবর আছে ডিএম কে চাপ দিয়েছেন রিকাউন্টিং করার জন্য তারপরে শূদ্রে যান এখনো সময় আছে আপনার একটা সিট আবার কিন্তু সেই জায়গায় পৌঁছে দে শূদ্র কোন বর্ধমানে আমাদের পার্টি অফিসে লোক আছে এরকম বিভিন্ন বিক্ষিপ্তভাবে উত্তর চবিশ্বর এবং দক্ষিণ চবিশ্বরে না জয়নগরের লোকেরা এখানে আছে দামহালবাড়ির লোকেরা আছে থেকে হ্যাঁ হ্যাঁ খোঁজ নেওয়া হচ্ছে প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে একজন মাইনরিটি ভাই এখানে আছেন তাই ছে যেহেতু বিজেপি করে তার বৌকে কাতকাল থাপ্পড় মারা হয়েছে

বাড়িঘর ভাঙা হয়েছে তাদের সাথে দেখা তো কাল গতকাল গত বর্ষি রাত্রি বেলা গতকালই হয়ে গেছিল বারোটা পার করে দুটো দশে আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে আমি অবজারভারদের সাথে কথা বলছিলাম ওনারা বলছিলেন যে দিল্লি দিল্লিতে ক্যান্ডিডেট অনেক সময় আসেই না দুপুর দুটোর মধ্যে রেজাল্ট তৈরি করে ওরা ইভিএম টিভিএম বেঁধে বাড়ি চলে যায় ওনারা অবাক হচ্ছিলেন যে এরকম না হয় এরকম এরকম চলতে পারে ববি হাকিম বলছেন কর্মীদের উদ্দেশ্যে যে ফরগেট এন্ড যে যে গন্ডগোলে যে ওনার ফরগেট এন্ড ফরকি দেখুন ববিদা যদি তো মন থেকে বলে থাকেন আমি স্বাগত জানাবো কিন্তু যদি এটা লোক দেখানোর জন্য হয় তাহলে তো মুশকিল আর কি ফরগিভ ফর হোয়াট কেউ বিজেপি করা বিজেপি কে ভোট দেয়া কি পাপ নাকি পাপ না তো যার যাকে ইচ্ছে তাকে ভোট দেবে সমান্তরাল ভাবে দিলীপ ঘোষ বলছেন যে তিনি কর্মীদের মনোবল জানা করতে দল না বলুক দায়িত্ব দিক না দিক তিনি কোচবিহার থেকে কাক পর্যন্ত না সে তো দিলীপ আমাদের পার্টির নেতা পার্টির চিনি যে কোনো জায়গাতে যেতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু সেটাকে সিঙ্কোনাইজ করে গেলে ভালো হয় পার্টির যারা নেতৃত্ব আছে সবাইকে সব জায়গায় যেতে হবে